লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না, মন শুধু নিতে জানে, দিতে জানে না। আসলে সরলে গরল মিশাইয়া কান্দাইলে মোরে, এই কলঙ্কের বিচার যেন ধর্মে তোরে করে। কথাগুলি এজন্য বলা, বর্তমান যুগে ভাই ভাইয়ে মিল নাই, বন্ধু বন্ধুর সাথে মিল নাই, আর সন্তান মা বাবার সাথে মিল নাই। তাই ছন্নছাড়া জীবন নিয়ে মানুষ কতদিন বেঁচে থাকতে পারে? তবুও মানুষগুলা আশাবাদী একমাত্র ভালোবাসার ত্রুটি নিয়ে। তাই ভালোবাসাটা এমনভাবে হোক, সেটা হালাল হোক, সত্য হোক, সুন্দর হোক, মধুর হোক। আমি আপনাদেরকে সর্বনিয়তই বলে থাকি, প্রেম বা ভালোবাসা এটা স্বর্গের থেকে আসে, স্বর্গে চলে যায়। তাই প্রেম ভালোবাসার ভিতরে গরল থাকলে আপনার জীবনটা হবে গরল, দুঃখে কষ্টে আপনার জীবন কাটবে, কোথাও আপনি শান্তি পাবেন না। আমি বলছি এই জন্য, যদি একবার প্রেমে আঘাত লাগে, আর প্রেমের আঘাত কঠোর আঘাত, জীবনের শেষ প্রান্তে আপনাকে নিয়ে যাবে, তবু আঘাত মুছবে না। তাই সকল মানুষের জন্য আমার আজকের এই কথা বলা, সকল যুবক ভাই বোনদের জন্য এই কথাগুলি বলা। জানি না আমার কথাগুলি কারো জীবনের সাথে যদি মিল হয়ে যায়, আমাকে আপনারা বকা দিবেন না। লাগতেই পারে আমার কথাগুলি কারো জীবনের সাথে মিলে যেতেও পারে। অতএব আপনারা সর্বনিয়ত আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।